আমাদের সমাজে মানুষ বিভিন্ন ধরনের দান সদকা করে কিন্তু পরিপূর্ণভাবে যাকাত আদায় করে না, এদের ব্যাপারে ইসলাম কি বলে? দান সদকা করে কিন্তু যাকাত আদায় করে না, এই টাইপের মানুষ অনেক আছে আমাদের দেশে। এটা হলো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো। শুধু দান সদকা করে কেন? এই যে হজের মৌসুম আসছে, দেখবেন সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ করতেছে, এদিকে শ্রমিকের বেতন দেয় না। আছে না নাই? অনেক লোক আছে না এরকম যে নিজের অধীনস্থদের পাওনা টাকা দিচ্ছে না বা পার্টির টাকা ঝুলিয়ে রাখছে, বছরকে বছর ঘুরাচ্ছে, দিচ্ছে না পাওনাদারকে, অথচ তিনি কি করছেন? তিনি হজ করে বেড়াচ্ছেন, মক্কা চলে যাচ্ছেন। এগুলো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো। আপনার পরে যাকাত ফরজ হলে আপনি যাকাত আগে আদায় করবেন, এরপরে আপনার তৌফিক থাকলে আপনি দান করবেন, নফল দান। নফল দান কখনো যাকাতের বিকল্প হতে পারে না। এবং যার যাকাত ফরজ তিনি যাকাত না দিয়ে নফল দান করলে সেটা তার জন্য জায়েজ নাই, তার জন্য কাজ হলো যাকাত আদায় করা। এটা হলো লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো আর কি। লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি পরে সওয়াব হবে না গুনাহ হবে? লুঙ্গি যদি খুলে ফেলে তাহলে তো সত্তর টাকা ফরজ, ওইটাই ওইটাই তার বাদ হয়ে গেল। এবার সে পাগড়ি পরে কিসের সওয়াব কামাই করবে? ঠিক একইভাবে ফরজ যাকাত না দিয়ে আপনি নফল দান করছেন। অনেক লোকরা দেখবেন তার টোটাল অ্যাসেট কত, যাকাত কত আসে, কোনো ক্যালকুলেশন নাই, উনি দুই হাতে দান করে, কোনো মানে নাই। আপনি হিসেব করবেন আগে যে আমার টোটাল অ্যাসেট যাকাত এবল কিনা, থাকলে যাকাত এবল সম্পদ কত আছে সেটা আমি কতটা দিচ্ছি না দিচ্ছি হিসাব থাকবে, এরপরে অতিরিক্ত আমি দিলে দেবো, না দিলে নাই, কিন্তু আমার যাকাতটাই আমি আগে দিলাম না আর এদিকে আমি দান করে বেড়াম, কোনো মানে হতে পারে না।